খুব সুন্দর লাগছে। এই যে আঁকা বাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। তো এখন যাই। আর রাশিয়ানরাও ঘুরতে আসছে, রাশিয়ানরাও আসছে,
সিস্টেম করেছে।
দেখো রাশিয়ানরা আসছে।
হুম।
পাহাড়। আর এখানে কি পাথর, অনেক ধরনের পাথর।
আচ্ছা। হুম। এই পাশে ওই যে খেলা ইয়ে।
টেনিস, টেনিস ক্লাব, আসো টেনিস ক্লাবটা দেখে। আর এটা দেখছো, এটা হচ্ছে রিসোর্ট, থাকার জায়গা।
হুম।
এখানে আপনারা চাইলে বিশ্রাম নিতে পারবেন, রিসোর্ট থাকতেও পারবে, ওই যে লেখা আছে।
থাকতে পারে। পাখি রিসোর্ট দিলাম। পাখি রিসোর্ট।
আর এটা হচ্ছে টেনিস কোর্ট। আর এই যে রিসোর্ট, মূলত এটা এখানেই, এই রিসোর্টটাই মেন। এখানে এসে সবাই থাকে, সবাই রেস্ট করে, রাতে থাকতে পারে। আসতে এই যে পাকশি রিসোর্ট। আর এখানে যারা যারা আসে গাড়ি পার্কিং করার জায়গাও আছে। মূলত আমরা এই যে এই জায়গা আসছে রিসোর্ট, আর এখানে বসার জায়গাও আছে। আর এটা তো টেনিস কোর্ট। মনোরম জায়গায়, পরিবেশে, একদম নিরিবিলি পরিবেশে রিসোর্টটা খুব সুন্দর। আশেপাশে খালি জঙ্গল, গাছপালা। এই যে এখানে হচ্ছে পাহাড়ের মতো করছে, আর উপরে দুইটা চিল, চিল বসে আছে, চিল পাখি। আর পাশে হচ্ছে বাঁশের ঝাড়, পাহাড়ের পিছনে দাঁড়ায় আছে, আর পিছনে দুইটা চিল, আর পিছনে বাঁশবাগান। আর এই যে রিসোর্ট, এই হোটেলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। অর্ডারই দেওয়া হলো, এখন আমরা দুপুরে এটাতেই খাওয়া দাওয়া করবো দুইটার দিকে। এখন আমরা নামাজ কালাম পড়বো, দুইটার দিকে এসে খাওয়া দাওয়া করবো। এই যে এখানে একটা খাওয়ার জায়গা আছে, এখানে একটা খাওয়ার জায়গা, এখানে রান্না হয়, রান্না বান্না হয়, আর এখানে অর্ডার দিতে হয়। আর এখানে বসা ওয়েটিং রুম। পাশে বড় একটা বড় একটা গাছ।
ঢুকবো কোন দিক দিয়ে? ও এদিক দিয়ে। এখানে মূলত রান্না বান্না হয়। কি চলে আসছো আব্বু?
বসবো ওখানে।
ভিতরে চলো।
যাও চলো।
আচ্ছা, ও এদিকে।
এই যে খাবার ডাইনিং।
আচ্ছা, এসিও আছে মাশাআল্লাহ,
হুম, আছে আছে।
ও কি ঠান্ডা।
হুম।
ঠান্ডা পরিবেশ,
ও ও এটা হচ্ছে তোমার এসি রুম।
এসি রুম।
হ্যাঁ, প্লাস এখান থেকে খাওয়ার সার্ভ করে আর কি।
এই
আমরা যে কোনো একটা সাইড বাইছিলাম, ওইটা নিবা চারটা
হ্যাঁ,
হুম,
ওই পাশেরটা। আচ্ছা,
আম্মু কেমন লাগছে?
ভালো লাগছে। এসি
আমার
আমরা চারজন তো।
আছে, দুইটা এসি।
আমাদের ঈশ্বরদীর মধ্যে যে এরকম একটা সুন্দর জায়গা করছে, অবাক লাগছে না?
হুম, আর একটা আছে নিচে,
হুম,
আচ্ছা, এটা একটু পরিষ্কার করে দিতে
ওটা মনে হয়।
হ্যাঁ স্যার, পরিষ্কার করছিলাম তো, আপনারা আসার জন্য আমি ওখানে গেছিলাম অর্ডার নিতে।
বলবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, তুমি এখানে বসো, আমরা নামাজে যাবো কোথায়, কোন দিকে?
নামাজ
স্যার এই যে সামনে যে রিসেপশন আছে না, ওখানে গেলে আপনাকে নামাজের ব্যবস্থা করে দেবে।
নামাজের ব্যবস্থা করে দিতে। আচ্ছা, তাহলে তুমি
আর মসজিদ তো বাইরে।
হ্যাঁ স্যার, মসজিদ তো বাইরে আছে, সমস্যা নাই স্যার।
কখন যাওয়া যাবে?
ওইটা শুধু
আম্মু এখানে বসো, এখানে বাতাস আসছে এসি।
হ্যাঁ, এসি ওখানে চলছে, ওই এখন পরিষ্কার করছে।
এই যে এখানে, এখানে বসো, পয়সা পরে করবে না, এখন করবে, একটু রেস্ট নিয়ে তারপরে করবে।
আমি পরিষ্কার করে দিচ্ছি না হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা লাগছে।
হুম।
তো এখন আমরা এখানে একা, আমরা আসলে চারজন একা, কারণ এখানে আজকে কেউ জানে কেন জানে আসেনি সবাই, আমরা শুধু চারজনই আসছে।
আর শুক্রবার নাকি ভিড় কম।
আর দুইজন আসছে, দুইজন রাশিয়ান থেকে আসছে, মানে রাশিয়ার লোক দুইটা আসছে, তাছাড়া আমরা একাই আসছি আজকে। আর এই তো এটা হচ্ছে এখানে খাওয়া দাওয়া হয় মূলত। কি অবস্থা? এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো পাকশি রিসোর্ট। খাওয়ার পরিবেশটা অনেক ভালো, এসি দেওয়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো।
হুম, এই যে আমার সিঁড়ি ঘরে লাগাইছে না লাইটগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই লাইটটা লাগাইছে, আমাদের সেই ঘরে আছে এটা। হ্যাঁ, ও আর উপরে দেখছো, উপরে কিন্তু এটা কাঠ, কাঠের, কাঠের তক্তা,
হ্যাঁ হ্যাঁ, কাঠের সিলিং,
কাঠের সিলিং। ওয়াও।
হার্ডবোর্ডের, হার্ডবোর্ড দেয় আমার।
আর ন্যাচারাল কি চারপাশে, চারপাশে গ্লাস, গ্লাস দেওয়া আছে যাতে পরিবেশ উপভোগ করা যায়। আর এই পাশ থেকে পাহাড় দেখা যাচ্ছে, এই যে পাহাড়।
রান্না দেখাচ্ছ? রান্না কোথায় হয়?
হ্যাঁ, রান্না দেখাচ্ছে, হুম, রান্নাঘরও দেখাচ্ছে।
রান্না বসে আছে।
হুম, বড় ভাই ভিডিও করছে, আমার থেকে শিখছে।
হুম।
হুম, ভিডিওটা তো সেজে থাকিছে আর কি, মানুষে মানুষই থাকে না।
হুম। মানুষ থাকে না, ওই আমার মার স্মৃতি।
আসো, এই বিশাল, এখানে আসো।